আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। কেমন আছেন বন্ধুরা? ঈদের দিন নিশ্চয়ই সবাই খুব ভালো আছেন এবং মহিলারা তো নিশ্চয়ই খুবই খুবই ব্যস্ত। যাই হোক, ব্যস্ততার ভিতরেই অনেক অনেক আনন্দ থাকে ঈদের দিন। আজ ব্যস্ততা আমারও কিছুটা আছে, এই জন্য আমি ছাদে যেতে পারিনি। এই কারণে আমি আমার বেডরুমে রাখা কিছু কচু জাতীয় ইনডোর প্ল্যান্ট দিয়েই শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আজ এই কচু গাছটা দেখুন, এই গাছটা আসলে প্রত্যেকটারই আলাদা আলাদা নাম আছে, যেটা আমার মনে থাকে না। এটা আমাকে রুবাপু দিয়েছিল গিফট হিসেবে। আর এই যে কচু গাছটা দেখেন, এটা আমার এত বেশি পছন্দ, এত সুন্দর। এটা আমাকে নাসিমা ভাবি গিফট করেছিল। আসলে আমি না অনেক যেমন প্রচুর প্রচুর টাকা খরচ করে গাছ কিনতে হয়, তেমন আবার অনেক অনেক উপহারও পাই মাঝে মাঝে, যেটা আসলে টাকার পরিমাণে মূল্যায়ন করা যায় না। অনেক বেশি ভালো লাগা কাজ করে এখানে। আর এই কচু গাছটা পেয়ে আমি খুবই খুশি হয়েছি। দুইটা বড় বড় ডাল ছিল, কেটে দেওয়ার পরে এরকম ছোট্ট সুন্দর করে ঝাঁকড়ানো হয়েছে। আর এটা আমি আমার ছোট ভাইয়ের বউ হচ্ছে দোলার কাছ থেকে নিয়ে আসছি, মানে আমার বাপের বাড়ি থেকে নিয়ে আসছি। এটাও দোলার কাছ থেকে আনা। এই দুটো একটু ছোট আছে এখনও। আর এটাও আমার, এই গাছটাও বেশ কয়েক বছর ধরে আমার কাছে আছে। আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, দেখুন, গাছ তো ভালো লাগা বাগানিদের জন্য আছেই, আর তার সাথে আরও ভালো লাগা কাজ করে যদি গাছে উপলক্ষে গাছের জন্য কিছু উপহার পাওয়া যায়। এই যে এই বাস্কেটটা, টব, ছোট ছোট টব রাখার বাস্কেট, এগুলো দেখতে কত চমৎকার না, কত সুন্দর। এটা আমাকে আমার বড় মেয়ে গিফট করেছে। আমার বড় মেয়ে খুলনা থেকে আসার সময় আমার জন্য দুই জোড়া কানের দুল এবং এই পটটা আমার জন্য নিয়ে এসেছিল। দারুণ না, সুন্দর না? আমি কিন্তু খুব খুশি এটা পেয়ে মেয়ের কাছ থেকে। মেয়ে ছোট মানুষ, তার মানে প্রয়োজনের অতিরিক্ত কখনো টাকা দিই না, সেখান থেকে টাকা বাঁচিয়ে আমার জন্য গাছের জন্য এই টবটা নিয়ে এসেছে এবং আমার জন্য দুইটা কানের দুল নিয়ে এসেছে। গাছের জন্য টব মানে আমার জন্যই আনা, সব কিছুই আমার জন্য এনেছে। যাই হোক, মেয়ের কাছ থেকে উপহার পেয়ে সত্যিই অনেক বেশি ভালো লাগছে। আর আজ ঈদের দিনে আপনাদেরকে আর একটা কথা আমি না বললেই নয়, সেটা হচ্ছে যাদের বিশেষ করে অল্প বয়সী ছেলে আছে তাদেরকে বলবো, আমি আমাদের এলাকায় প্রায় প্রতি ঈদেই লক্ষ্য করেছি 2, 4, 5 জন মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে। অনেক সময় অনেক বড় দুর্ঘটনা ঘটে যায়, মারা যায়। গত ঈদেও দুজন মারা গিয়েছে, তার আগের বারও কালিয়ার একজন মারা গিয়েছিল, খবর পেয়েছিলাম, যেটা আসলে খুব দুঃখজনক। এবং বিশেষ করে ঈদ আসলে এটা হয়। তো যাদের ছেলে একটু অল্প বয়সী ছেলেরা আছে, এরা খুব জোরে দ্রুত মোটরসাইকেল চালায়। আর ঈদের ছুটিতে বন্ধুবান্ধব সবাই এক হয়, এক হয়ে ওরা কী করে, পাল্লা দিয়া দিয়ে করে বা অনেক জোরে প্রচুর জোরে মোটরসাইকেল চালায়, যেটা হয়তো পরিবারের জন্য অনেক দুঃখ বয়ে আনে, অনেক কষ্ট বয়ে আনে, একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটে। তাই আমি বলবো আপনাদের যারা সন্তান একটু বড়, যারা মোটরসাইকেলে চলাফেরা করে, তাদেরকে আজকের দিনটা অন্তত মোটরসাইকেল দিবেন না। দিলেও যারা হচ্ছে আস্তে চালায়, ঠান্ডা মাথার মানুষ, তাদেরকে দিবেন। অল্প বয়সী যে বন্ধুবান্ধবের সাথে আড্ডা দিতে যেয়ে যে দুর্ঘটনা ঘটবে সেটার জন্য কাঁদতে হবে কিন্তু আপনাকে। তো তার জন্য আমি বলবো, অনুরোধ করব যে আজকের দিনে কোনো ছেলেদের মোটরসাইকেল দিবেন না। খুবই দুঃখ লাগে আমার এই জিনিসটা যে ঈদ আসলেই প্রচুর প্রচুর দুর্ঘটনার খবর শুনতে হয়।